Hello guys, আবার চলে এলাম তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। ওই গোডাউনটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের হলদিয়া সেট নিউ প্রতিমা মিউজিকের গোডাউন। আজকে ভিডিওতে একটু খারাপ খবরও আছে আর কিছু ভালো খবরও আছে। আর ওই সাইডে রোডটা দেখতে পাচ্ছ, ওটা এসেছে দুর্গাচক বা টাউনশিপ ওই রোড সাইড থেকে। আর সেই অপোজিট সাইডে রয়েছে তমলুক বা মহিষাদল থেকে আসা রোড সাইড। তোমরা জানো, অনেকেই জানো বা অনেকে জানো না, নিউ প্রতিমা মিউজিক ফিল্ড খাটতে গিয়ে সেট আপের অনেকই ক্ষতি হয়েছিল। তার কারণে নতুন সেট না করতে পারায় সেই সেট আপই রিপেয়ারিং করে আনা হয়েছে। আর টপে জালি চেঞ্জ, লোগো চেঞ্জ করা হয়েছে। তোমাদের চলো গোডাউনে ঢুকে যাচ্ছি, ভিডিও কন্টিনিউ করতে থাকো। দেখতে পাচ্ছ গোডাউনের সামনেই চলে এসেছি। সামনে দুটো <clears throat> ব্যাস বক্স রিপেয়ারিং হয়ে এসেছে new pratima music plus B cabinet থেকে দুটো বক্স রাখা আছে। আর কি এখানেও ব্যাস বক্স দেখতে পাচ্ছ। আর এগুলো স্পিকার পরানোর কাজ চলছে। এখানে একটি পরানো হয়েছে, এটি হলো সুইটনের আঠারোশো ওয়াট পরানো আছে এখানে। সুইটনের সব আঠারোশো ওয়াট। তবে দেখতে পাচ্ছ পুরো নতুন স্টাইল, নাম নতুন, জালি চেঞ্জ হয়ে এসেছে। লোগোটা দেখতে পাচ্ছ অসাধারণ লেগেছে। বি ক্যাবিনেটের লোগো মানে তোমরা জানো যে কীরকম হতে পারে। আর বাকি টপগুলো দেখাতে পারছি না, কারণ এগুলো ভেতরের দিকে ঢোকানো তো আছে অনেক। আমাদের পরে ফিল্ডে ভিডিও দিচ্ছি কীরকম রেজাল্ট বা কী আসতেছে। আর টোটাল গোডাউন বলতে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ এমপ্রো আছে এখানে, এমপ্রো সি টোয়েন্টি। আর ওই ব্যাস দেখতে পাচ্ছ নীল কালারের ব্যাস, হলো এএসবি ক্যাবিনেট থেকে।
R X Remix Pano Porthy.